ফুলতলি সাহেব কিবলা আওলাদ রাসূলকে এত বেশি মহব্বত করতেন, এত বেশি ভালোবাসতেন। ওনার তিনজন মেয়ের দুইজনকে এত দূর কই জকিগঞ্জ আর কোথায় হবিগঞ্জ, ঠিক কিনা বলুন? হাজিরিনে কেরাম, 50 থেকে 60-70 বছর আগে বিবাহ দিয়েছেন দুইজন কলিজার টুকরা মেয়েকে। যাতায়াতের অবস্থা এমন ছিল না, যাইতে দেড় দিন সময় লাগতো। কিন্তু আল্লাহর বলি সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি আলাইহি যখন মেয়েকে আহমদুল হক আর আজহারুল হোসেন সাহেবের কাছে বিয়ে দিয়েছিলেন, তখন তারা কিন্তু সমাজে আজহারুল হোসেন আর পৈলের সাহেব আহমদুল হক নামে প্রসিদ্ধ ছিলেন না, ঠিক কিনা বলুন? কিন্তু আল্লাহর ওলিদের দূরদর্শিতা কেমন ছিল, তারা অন্তর্চক্ষু দিয়ে তাদের 50 বছর পরের চিত্রটা তাদের ভিতরে ভেসে উঠেছিল কিনা বলুন? আল্লাহর ওলি ফুলতলি সাহেব কিবলা যখন আহমদুল হক সাহেব আর আজহারুল হোসেন সাহেবের কাছে মেয়ে বিয়ে দেন, তখন কি তারা সমাজে এত প্রসিদ্ধ ছিলেন? আহমদ খুতবা পড়ি নাই, সময় কম, অসংখ্য ওলামায়ে কেরাম আছেন। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, বর্তমান গতানুগতিক যে মাহফিল হয়, আজকের মাহফিলটা এই গতানুগতিক মাহফিলের চেয়ে একটু ভিন্ন কিনা বলুন? সম্পূর্ণ ভিন্ন। কারণ এটা হচ্ছে, দেখেন, শুধু দুইজন আল্লাহর ওলি, একজন আওলাদের রাসূল সহ এলাকার সকল মুর্দেগানের ইসালে সওয়াব মাহফিল। মানে হচ্ছে সওয়াব পৌঁছানোর, ইসাল ফার্সি শব্দ, যার অর্থ হচ্ছে পাঠিয়ে দেয়া, পৌঁছে দেয়া, তোহফা দেয়া। সওয়াব মানে নেকি। আলেম ওলামা বসে আছেন, জিজ্ঞাসা করুন কোথায় পৌঁছাবেন আপনি? আমার মুর্দেগানের রুহে পাকে সওয়াব পৌঁছানোর মাহফিল, আলহামদুলিল্লাহ বলুন। খান্দুরা হাবেলির সৈয়দ পরিবারের পক্ষ থেকে যে মাহফিল সাজিয়েছেন, এটা শুধু তারা একা একা এর সুফল নিতে চান না, তারা নিতে চান সমগ্র এলাকার মুর্দেগানের, সমগ্র বিশ্ববাসীর। আমরা যখন দোয়া করি সকলের জন্য দোয়া করি, ঠিক কিনা বলুন? যদি দেখতে পারতেন মাহফিলের চতুর্দিকে তালবাঠি, বুঝেন কি পরিমাণ মুর্দেগান এসেছে, কবরের মধ্যে তাদের ঈদের চাইতে আনন্দ শুরু হয়ে গেছে। ফেরেশতারা জিজ্ঞাসা করেন, তোমাদের এত খুশি কেন? বলে, দেখো নাই সাতিয়াইন বিএন স্কুল অ্যান্ড কলেজ মাঠে ইসালে সওয়াবের মাহফিল শুরু হয়েছে, আমরা যাই এখান থেকে বন্ডক মানে বাট আনতে। আলহামদুলিল্লাহ বলবেন না? যখন এসে দেখে তার আওলাদ কেউ নাই, তখন তার মনটা মলিন হয়ে যায়, সে বেজার হয়ে যায়। কারণ যখন এসে দেখে তার কোনো আওলাদ নাই। আপনি যে মাহফিলে আসছেন, আপনার নাম এন্ট্রি হচ্ছে কিনা বলুন? আমি ওইদিকে যাব না, আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আমার সময় খুব কম, 20 মিনিট সময় আছে জাস্ট। হাজিরিনে কেরাম, আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আমার আল্লাহ বলেন, আলা সাবধান, ইন্না নিশ্চয়। প্রথমে আল্লাহ তাআলা সতর্ক বাণী দিলেন, ও দুনিয়ার মানুষেরা সাবধান, নিশ্চয় যারা আমার বলি হয়ে গেছে তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না, তাদের দুনিয়াতে ভয় নাই, তারা আখিরাতে চিন্তিত নন। এরপরে আল্লাহ বলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। এর আগে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ বলেন, ওলি কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। হাজিরিন, যারা আমার তাকওয়া অবলম্বন করেছে, আল্লাহকে ভয় করে, তারাই হচ্ছেন আল্লাহর ওলি। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হওয়ার জন্য খুব বেশি স্টাডি করতে হবে, খুব কিতাবি এলেম থাকতে হবে, খুব পিএইচডি করা থাকতে হবে, এরকম কোনো কথা কোরআন হাদিসে আছে? নাই। একজন জনসাধারণ, একজন ওয়েল এডুকেটেড মানুষও আল্লাহর ওলি হওয়া সম্ভব, যেটা হয়েছেন আজহারুল হোসেন, আমাদের সাহেব কিবলার আরেক জামাতা সৈয়দ আহমদুল হক পৈলের সাহেবকে আমরা সবাই চিনি, ঠিক কিনা বলুন? চিনেন না আপনারা? হাজিরিন, এই খান্দুরা হাবিলিতে অসংখ্য আল্লাহর ওলিরা শুয়ে আছেন, ঠিক কিনা বলুন? হাজিরিন, ফুলতলি সাহেব কিবলা আওলাদ রাসূলকে এত বেশি মহব্বত করতেন, এত বেশি ভালোবাসতেন, ওনার তিনজন মেয়ের দুইজনকে এত দূর কই জকিগঞ্জ আর কোথায় হবিগঞ্জ, ঠিক কিনা বলুন? হাজিরিনে কেরাম, 50 থেকে 60-70 বছর আগে বিবাহ দিয়েছেন দুইজন কলিজার টুকরা মেয়েকে। যাতায়াতের অবস্থা এমন ছিল না, যাইতে 1.5 দিন সময় লাগতো। কিন্তু আল্লাহর ওলি সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি আলাইহি যখন মেয়েকে আহমদুল হক আর আজহারুল হোসেন সাহেবের কাছে বিয়ে দিয়েছিলেন, তখন তারা কিন্তু সমাজে আজহারুল হোসেন আর পৈলের সাহেব আহমদুল হক নামে প্রসিদ্ধ ছিলেন না, ঠিক কিনা বলুন? কিন্তু আল্লাহর ওলিদের দূরদর্শিতা কেমন ছিল, তারা অন্তর্চক্ষু দিয়ে তাদের 50 বছর পরের চিত্রটা তাদের ভিতরে ভেসে উঠেছিল কিনা বলুন? আল্লাহর ওলি ফুলতলি সাহেব কিবলা যখন আহমদুল হক সাহেব আর আজহারুল হোসেন সাহেবের কাছে মেয়ে বিয়ে দেন, তখন কি তারা সমাজে এত প্রসিদ্ধ ছিলেন? আহমদুল হক আর আজহারুল হোসেন, ঠিক কিনা? এর চেয়ে বেশি কিছু না, ঠিক কিনা বলুন? কিন্তু একজনকে সারা বাংলাদেশ চিনে, সারা বিশ্ব চিনে পৈলের সাহেব নামে, ঠিক কিনা বলুন? হাজিরিনে কেরাম, তাহলে আল্লাহর ওলিদের দূরদর্শিতা আছে না নাই?
তারা আওলাদে রাসূলদেরকে কেমন সম্মান করেন। আমি একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি হাজিরিন, আমি শুধুমাত্র একটা কথা বলতে চাই। গতকালকে ফুলতলিতে শারহিন শরীফ ছিলেন না, পাঞ্জাবের মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ ফারুকী সারহিন্দি সিলসিলার অন্যতম বুজুর্গ, বর্তমান খলিফা সৈয়দ এবং মুতাওয়াল্লি সৈয়দ মোহাম্মদ সাদিক রেজা গতকালকে ফুলতলিতে জিয়ারতে আসছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? কোথায় সেরহিন্দ শরীফের, কোথায় ওই মুজাদ্দিদে আলফে সানি নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার ইমাম যিনি সেরহিন্দ শরীফ থেকে কোথায় আসছেন? সুদূর ফুলতলিতে জিয়ারতে আসছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? অলিদের একটা কানেকশন আছে না নাই? হাজিরিন, এই দেশে শাহজালাল আসছেন 360 জনের কাফেলা নিয়ে, কেউ ইয়ামেনি, কেউ মাদানি, কেউ বাগদাদি, ঠিক কিনা বলুন? 360 জন কিন্তু এক জায়গার ছিলেন না, এক কাফেলার ছিলেন না। আসতে আসতে 360 জন হয়েছে। শাহজালাল 360 জন নিয়ে এমন থেকে রওনা দেন নাই, আসতে পথিমধ্যে রাস্তায় কাফেলা বড় হয়েছে, আপনারা কোথায় যান, ঠিক কিনা বলুন? সকলের দায়িত্ব এক ছিল না। কারো দায়িত্ব ছিল মাটি পরীক্ষা করা, কারো দায়িত্ব ছিল দূরদর্শিতা, পিছন থেকে আক্রমণ হয় কিনা দেখা। কেউ সেনাপতি ছিলেন, কেউ সয়েল টেস্ট করতেন, মাটি পরীক্ষা। একজনের উদাহরণ দেই, চাশনি পীর রহমতুল্লাহ বানরটিলা, ঠিক কিনা বলুন? ওনার দায়িত্ব ছিল হযরতে শাহজালাল মুজাররদ ইয়ামানির পীর এবং মামা ওনাকে যেই মাটি দিয়েছিলেন, আমার শিষ্য ছাত্র, আমার ভাগনা নাও, এই মাটি যেই জায়গায় গিয়ে যেই স্থানের মাটির সঙ্গে মিশে যাবে, একাকার হয়ে যাবে, ওই জায়গায় তোমার আসন হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। হাজরিন, আমি আপনাদেরকে বলতে চাই, শাহজালাল শাহপরান নাসির উদ্দিন সিপাহসালার, যার আওলাদ এই খান্দুরাতে শুয়ে আছেন, ঠিক কিনা বলুন? জীবিত আওলাদ আছে না নাই? সৈয়দ সাহেবেরা কিন্তু কোথায় আওলাদ বলুন? মুরারবন্দের সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন আলমাদানির আওলাদ কিনা বলুন? হাজিরিন, ফুলতলি সাহেব কিবলা শুধুমাত্র আওলাদের রসুল দেখে বিবাহ দিয়েছেন, আর কোনো কিছু দেখেন নাই। কারণ উনি ইচ্ছে করলে বাংলাদেশের যে কোনো পরিবারের সঙ্গে আত্মীয়তার ক্ষমতা, দাপট, টাকা পয়সা আছে না নাই? আছে না নাই? কিন্তু সুদূর খান্দুরাতে আর পইলে কেন আত্মীয়তা করলেন?